আম্মা, আব্বা, আপনারা এদিকে উঠে আহেন, আপনার গলে খাবার নিয়ে আইছি।
বৌমাটা পাগলা হয়ে গেছে, শহরের মেয়া হইয়া দেহ এই ক্ষেতের মধ্যে আঙ্গুলে গেল ভাত নিয়ে এসছে, কত ভালোবাসে। এইরকম গো বৌমা আমরা পাইছি, এটা তো আঙ্গো ভাগ্যের বিষয় নাকি?
আরে এটা কপাল জোরে বৌমা পাইছি, তা নাহলে এই ঠাড় হওয়ার রোদের মধ্যে আমগুলো লাগে ভাত নিয়ে আইছে।
বৌমা আইতেছি, অনেক খারাপ, চলো তো।
চাচা ওটা কেরা গো?
আরে বাবাজি, ওরা আমার বৌমা, শিক্ষিত, এখানে লেখাপড়া করতেছে। এরকম বৌমা পাইলে সবাই কপাল না থাকে, আমও থাকি।
আঙ্গো বৌমা লেগে দোয়া করো, আমরা যাই।
ভালোই চাচি, আপনাদের কপাল এরকম একটা বৌমা পাইছেন।
যাই, আমরা পরে কথা কমনে, তোরা কাম কর, আমরা ভাত খেয়ে আই.
আকাশা দো আছে। বৌমা, তুমি একটা কাম করছো, এই ঠাডা মধ্যে রোদের মধ্যে আমগুলো ভাত নিয়ে আইছ।
বৌমা কাজটা তুমি ঠিকই করো নাই, তুমি শহরের মেয়া, তুমি কি এলে গেলে খেতে আইছো, যদি পোলা দেহে তাহলে তো তোমার বকাবাজ্য করবো।
আব্বা দূর আম্মা, আপনার পোলায় আমাকে কিছুই কব না। আর তাছাড়া ধানগুলা পাইকা গেছে, জইরা গেতাছে গা, কাটারও জুলুম বাইজা গেছে গা, তাড়াতাড়ি করে কাটার লাগবো, বাড়িতে কেউ নাই। এর লেগে আমার নিজের হাতে আপনার গলে খাবার রান্না করে নিয়ে আইছি। আচ্ছা আম্মা, আমি কি ভুল করছি?
না না বৌমা, আমি রাগ করি নাই, তুমি তো আমার মেয়ের কাম করছো। দেও মা, আমি ভাত দাও, আমি খাইতেছি।
হ বৌমা, খাবারটা দাও, খায় নই।
না না আব্বা, এইগুলা আপনারা কি কইতাছেন? আমি আমার নিজের হাতে আপনাদেরকে খাওয়াই দিমু। কিন্তু একটা জিনিস বুঝলাম না, ওরা ওই জায়গায় রয়েছে কে? ওগো ডাকতেন, ওগো লাগাও তো খাবার নিয়ে আইছি।
এই তোমরা হা খায় যাও, বৌমা খাওয়ার নিয়ে আইছে।
হ্যাঁ উড়ে হোক।
এই আব্বা, এই যে না,
দাও।
এই যে নাও।
ভাবি, এই যে আপনি শিক্ষিত মানুষ হয়ে আঙ্গুরে খাওয়াই দিতে আছেন, আপনার ঘৃণা করতে আছে না?
সি সি, এইটা তুমি কোন ধরনের কথা বললা? আমরা তো সবাই একই মানুষ, তো এখানে ঘৃণা করার কি আছে?
ভাবি আপনি খুব ভালো মানুষ।
আব্বা এই যে নেন, খান।
বিথি, এইসবের মানে কি? হ্যাঁ, কি চলতেছে এখানে? কি ব্যাপার বিথি, তুমি কি না এই সমস্ত গ্রামের চাষা ভুষাদের সাথে বসে একসাথে খাবার খাচ্ছ? ছি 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 ছি, আমার তো ভাবতেও ঘৃণা লাগছে। আর বাবা, তোমারই বা কেমন আক্কেল? ছি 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 ছি, তুমি কিনা আমার স্ত্রীকে নিয়ে এসে এই সমস্ত চাষা ভুষাদের সাথে একসাথে তুমিও খাচ্ছ, আবার তুমি আমার স্ত্রীকেও খাচ্ছ।
আচ্ছা বাবা, আমার একটা স্ট্যাটাস আছে না? আর তুমি কি করলে? তুমি আমার স্ত্রীকে এই সমস্ত গরিব খ্যাতদের সাথে একসাথে বসিয়েছো। তুমি একবারও ভাবলে না যে আমার স্ত্রীকে মাটিতে বসিয়ে এই সমস্ত চাষা ভূষাদের সাথে খাবার খাচ্ছ। বাবা, আমার স্ট্যাটাসটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে?
বাবা লিটু, তুই এটা কি কইতেছস? বৌমা শ্বশুর শাশুড়ির লাগে খাবার নিয়ে আইছে, আর তুই গালাগালি পাঠাচ্ছস, কারণটা কি?
হ্যাঁ লিঠু, তুই এ কি করতেছাস? হ্যাঁ, এলাকার মানুষের সামনে বৌমারে অপমান করতেছাস। চুপ থাক, বাড়িতে নিয়ে পরে আমাকে শাসন করিস নি।
চুপ থাকো, তোমরা আর একটা কথা বলবে না। তোমাদের আমার খুব ভালোভাবে চেনা আছে। তোমরা একে তো ছোট লোকের বাচ্চা, ছোট লোক, তোমাদের নজর সবসময় নিচের দিকে থাকে।
চুপ করো লিটু, তুমি আর একটা কথা বলবে না। তুমি কি মানুষ নাকি অমানুষ? তুমি শুধু লেখাপড়া করে শিক্ষিতই হয়েছো, কিন্তু মানুষের মতো মানুষ হতে পারোনি। তুমি কাদেরকে ফাই ফকিন্নি বলছো, কাদেরকে কৃষক বলছো? এদেরকে আজকে এই কৃষকদের জন্যই না তুমি এই পর্যায়ে দাঁড়িয়ে আছো। আজকে যদি তোমার এই কৃষক মা বাবা না থাকতো তাহলে তুমি এতদূর কখনোই আসতে পারতে না। জানো তোমার এই কৃষক মা বাবা তোমার জন্য কতই না কষ্ট করছে। তোমার এই কৃষক মা বাবা মাথার ঘাম পায়ে ফেলে বৃষ্টিতে ভিজে কত কষ্ট করে রৌদ্রের মধ্যে ধান কেটে টাকা জোগাড় করছে, আর সেই টাকা দিয়ে তোমাকে লেখাপড়া করাইছে। তুমি লেখাপড়া করে আজকে অফিসার হয়েছো। তুমি কই তোমার মা বাবাকে দেখ, আর তা না করে তুমি তোমার টাকা পয়সা নিয়ে অহংকার করছো, তুমি তোমার বড় লোকে দেখাচ্ছ। শোনো, এই কৃষকরা যদি কৃষি কাজ না করতো না তাহলে আজকে তুমি বেঁচে থাকতে পারতে না, কিছু খেতে পারতে না। তুমি ভাত খাও কাদের জন্য? এই কৃষকদের জন্য। তোমার না টাকা খেয়ে থাকতে হতো, ভাত খেয়ে থাকতে হতো না। আর তুমি তোমার সেই মা বাবাকে ছোট করে অপমান করে কথা বলবে আর আমি সবকিছু সহ্য করে নিব? না, কখনোই না। খবরদার, তুমি কখনোই আমার সামনে তোমার মা বাবাকে ছোট করে কথা বলতে পারবে না।
বিথি, সত্যি তুমি যা বলছো পুরোপুরি ঠিক কথা বলছো। আমি কখনো এইভাবে ভাইবা দেখি নাই। আমি তো শুধুমাত্র আমি আমার টাকা পয়সা, চাকরি আর দাম্ভিকের অহংকারে সবসময় বাবা মারে ছোট মনে করছি। কৃষক বইলা, কামলা বইলা, এইসব বইলা আমি গালি দিছি। আমি আসলে ওনাদের সাথে মিশতেই পারি নাই। সত্যি তুমি দুই আঙ্গুল দিয়ে আমারে দেখাই দিছো যে বাবা মা তো বাবা মাই হয়, হোক কৃষক হোক গরিব, সব সময় তাদেরকে সম্মান দিয়ে চলা উচিত। আমি অনেক বড় ভুল করে ফেলাইছি। বাবা মা, তোমাদের কাছে আমি হাত জোর করে মাফ চাইতেছি, দয়া করে তোমরা আমার মাফ করে দাও।
ঠিক আছে বাবা, তুই তো আমার সন্তান, তুই ভুল করলে মাফ করতে হবো, তোরে মাফ করে দিলাম।
হাই, তুই কি ভুল নতুন করো? তুই তো ছোটবেলা থেকে ভুল করে আইছিস, তোরা কি মাফ করি নাই? আজকে কি ভুল করছাস? ধমক দিছাস, শাসন করছাস, ভালো করছাস। এই যে আমার লক্ষ্মী বৌমা আছে না, তোরা আবার শাসনটা ভালো করে করে দিছে, আর জীবনে বাপ মার সাথে বেদবি করে হারবি না। বৌমা, তুমি আমার ঘরের লক্ষ্মী। আল্লাহ, তোমার মতন বৌমা যদি বাংলার ঘরে ঘরে হয়, তাহলে শাশুড়ির গো কোনো দুঃখ অভাব কোনো কিছুই থাকবো না।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আপনাদের সাথে একসাথে বসে খাবার খাবো আজকে, ঠিক আছে?
বাবা বস।
ঠিক আছে।
কি নিয়ে আসছে দেখি?
গরুর মাংস দিয়ে ভাত রাঁধছিলাম।